ছোটবেলা থেকে সিআইডি দেখে বড় হয়েছি।
দরওয়াজা তোর দয়া। হয়ে গেছে, ব্লগ করা হয়ে গেছে।
খাও, ব্লগ করা হয়ে গেছে।
হ্যালো গাইস, আমি বর্ণিতা, Subharnita's Vlog-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। তো অনেক দিন বাদে, প্রায় এক বছর বাদে আবার লং ব্লগ স্টার্ট করলাম। তো আজকে বেরোচ্ছি মিট আপে শুভর সাথে, তো ওই জন্য জামা পরে রেডি হয়ে গেছি। অনেক দেরি হয়ে গেছে, এবার বেরোবো। তো এবার বেরোলাম, এখনো চলে আসছি।
চলো
চলো এবার যাই। আমার এখনো পর্যন্ত তুমি হেলমেটটা খুলে দিলে না, ঠিক আছে? এটা কি ধরনের ব্যাপার?
হেলমেট পরে থাকো। হঠাৎ করে দেখা গেল আকাশ থেকে ঢিল পড়লো, সেক্ষেত্রে মাথা ফেটে যাওয়ার একটা চান্স থাকবে।
মানে এটা কোনো কথা?
হেলমেট পরে থাকলে সেরকম কিছু হবে না।
এটা কি ধরনের বদমাইশি?
বাহ,
উফ, অবশেষে মুক্তি। কানটা ব্যথা করছে পুরো। আমার চুল গেছে না?
না ঠিকই আছে, চুলটা ঠিকই আছে।
চলে এলাম আমাদের বসার জায়গায়, অন্নপূর্ণা মন্দিরে। এখান থেকে দেখবো না কিছু। তো এখানে এসে বসে পড়লাম। আর হ্যাঁ তাই, আর এই হচ্ছে শুভর বার্থডে গিফট, আমার বানানো হ্যান্ডমেড বার্থডে গিফট।
अच्छा।
দেখা যাক ওর রিয়াকশন কেমন হয়।
বার্থডে গিফট নিয়ে আমি দেখি কি আছে এর মধ্যে।
হ্যাঁ নাও।
ওরে বাবা রে, এইভাবে গাঁড়া মারে কেউ?
ছিড়াই দিল,
এরকম ভাবে কি গাঁড় মারে বলতো?
ছিড়াই দিল। এটা আরামসে খুলতে পারে না গিফট। আমি কত সুন্দর করে গিফট আনবক্সিং করি।
ছোটবেলা থেকে সিআইডি দেখে বড় হয়েছি, দেখেছিস?
ঘ্যাচ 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 ঘ্যাচ।
দয়া সুন্দরভাবে দরজা খুলে ঢুকেছে,
কি যেন ছিল ডায়লগটা, দয়া কি বেশ একটা
আর মনে করতে হবে না।
কি দাঁড়া ভুলে যাচ্ছি।
Uh-oh.
দয়া দরওয়াজা তোড় দো নাকি, না দরওয়াজা তোড় দয়া, এরম এরম সামথিং কিছু একটা ছিল না?
হুম, বাপ রে বাপ,
অধৈর্য, ভালো করে খুলতেই জানে না, আনবক্সিং করতেই জানে না গিফট।
এগরোলের দোকান দেবো একটা।
এটা আমার মাথা থেকে বেরোলো যে এরকম ভাবে করবো। ইয়ে অবশেষে দেখি। এই
বাহ, হেভি হয়েছে তো।
বাবা, হেব্বি ব্যাপার তো রে।
বন্ধু কিছু বলো, কি মনে হচ্ছে আজকে বৃষ্টি হবে?
আকাশ দেখে তো মনে হচ্ছে না হবে বলে,
আকাশে মনে হচ্ছে না? এত হাওয়া দেখে কি মনে হচ্ছে?
হাওয়া দেখে হেব্বি লাগছে, সেরা লাগছে হাওয়াতে।
তাই বুঝতে পারলাম। ওইখানে এই যে কালো কালো মেঘগুলো, এগুলো দেখে মনে হচ্ছে না?
ওটা কালো নয়, ওটা কালো নয় মোটেই, ওটা আকাশি, ওটা আকাশি।
তাই
আর এই যে সূর্য ফূর্য আছে, ঠিক আছে, সূর্য অস্ত যাচ্ছে, ওই জন্য এই যে মেঘগুলো আছে এগুলো পুরো আলো আলো হয়ে রয়েছে। আমার কিন্তু এই যে হাওয়া দিচ্ছে, এই যে মনোরম পরিবেশ, আমার কিন্তু সেরা লাগছে। এই যে পাশে গান টান হচ্ছে, ভালো লাগছে, একটা বেশ অন্যরকম ব্যাপার না?
মনে হচ্ছে পুজো আসছে,
মোটে পুজো আসছে মনে হয়, মন থেকে একটা শান্তি লাগছে না?
মনে হচ্ছে শান্তি লাগছে।
হ্যাঁ, ভাল লাগছে।
আচ্ছা কি জানি,
আমার তো ঘুরতে বেরোলেই শান্তি লাগে, ঘুরতে বেরোলে মনে হয় আর বাড়ি যাবো না।
কি জানি, আমার তো বাড়ি গেলেই শান্তি লাগে, সারাদিন ঘুরি তো ওই জন্য।
এমআর প্রসপেক্টিভ। আর আমার আমারটা কি বলবো, ল্যাথখোর, ল্যাথখোর না কি
अरे कहना क्या चाहते हो?
কোনো ব্যাংক প্রসপেক্টিভ,
হাওয়া দিচ্ছে, ভালো হাওয়া দিচ্ছে।
দুজনে। হ্যাঁ, ভাল লাগছে। তো এখন ফিরছি বাড়ি।
বাড়ি না সোদপুর।
ও আচ্ছা, সোদপুর একটু খাওয়া দাওয়া হবে।
রাজা জি।
তো এখন চলে এসেছি সোদপুরের মেওয়া মোড়ে, যাই
চকো নিয়ে যাবি বা এর মধ্যে কিছু
চকর কিছু খাবো না, অন্য কিছু ট্রাই করবো।
নলেন গুড় নলেন গুড়।
না, আরে বাবা, অরেঞ্জ পেস্ট্রি এগুলো অনেক ছোট ছোট হয়ে যাচ্ছে।
কেমন লাগছে খেয়ে?
এটা তাড়াতাড়ি শেষ করে নি, এই এত তাড়াতাড়ি কে খায় ভাই? আদৌ সমস্যা।
আমি খাই,
হ্যাঁ হয়ে গেছে, ব্লগ করা হয়ে গেছে।
খাও, ব্লগ করা হয়ে গেছে।
বলো যা বলার।
আজকে আমাদের এই মর্তবার্ষিকী কার্যক্রম এখানে শেষ হলো। আমরা পরের দিন কুলফি খেতে যাবো।
কুলফি খাওয়ানোর কথা ছিল, হ্যাঁ আজকে হবে না, ঠিক আছে। কথার খেলাপ হলো, সেটা আমি দেখে নিলাম। যাই হোক,
বলো বন্ধু।
অরিজিনাল কুলফি না খাইয়েছে। যাই হোক, যাই এবার বাড়ি।
হ্যাঁ বল।
সো বাড়ি ফিরে এসেছি, অনেকক্ষণই হলো। এতক্ষণ ধরে আমি করে নিচ্ছিলাম রিলস। এই হচ্ছে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট। সো বাড়ি ফিরে এসে রিলস টিলস করা কমপ্লিট। এবার ফ্রেশ হবো, রেস্ট নেবো। তো আজকের ভিডিওটা দেখলে, আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবে সবাই অবশ্যই। এখানে মিনি ব্লগের সাথে সাথে এবার আমি বড় ভ্লগও দেবো, তোমরা প্লিজ বড় ভ্লগগুলো দেখো। হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব ও ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। টাটা।